স্বাগতম পেটক্স বিডিতে সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেটে এখনই লাইক দিন কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন পেটক্স বিডিতে এই আমাদের এখান থেকে আজকে এই প্রোগ্রাম থেকে আমরা একটা স্মারকলিপি মাননীয় প্রধান উপদেষ্টার বরাবর এবং পুলিশের ডিসির মাধ্যমে আন্দোলনের কর্মসূচির পরে ডিসির মাধ্যমে আমাদের এই স্মারকলিপি যেখানে স্পষ্ট করে লেখা আছে ওয়ান ইস টু ফোর অনুপাতে গ্রেড সংখ্যা বারোটি করে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকার দাবিতে আগামী ডিসেম্বরের মধ্যে আমরা গেজেট চাই এই স্মারক ডিসির মাধ্যমে প্রধান উপদেষ্টার দরবার কার্যালয়ে পৌঁছে দেওয়া হয়েছে এখন আজকেই তো আর তারা ফলাফল দিবে না তাই না এগুলি যাচাই বাছাই করবে পর্যবেক্ষণ করবে এখন আমরা আসলে কি চাই সেটাই তো আমরা বারবার তুলে ধরার চেষ্টা করছি আপনারা কমেন্টস করছেন আপনারা দাবি করছেন এটাই তো আজকের আপডেট এই আপডেটের ফলেই কিন্তু আজকের আমাদের এই আগামী দিনের বেতন কাঠামোটা নির্ধারণ হবে তাই আপনারা সব সময় আমাদের পাশে যেভাবে আছেন এভাবেই আপনারা আপনারা আমাদের পাশে থাকবেন আমাদের মেইনলি যে দাবিগুলি সেটা হচ্ছে অনুপাতে ফোর গ্রেড সংখ্যা কমিয়ে বারোটি করে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকার গেজেট দিয়ে গেজেট করতে হবে আমরা বাড়ি ভাড়া চেয়েছি ঢাকা শহরে আশি থেকে নব্বই পার্সেন্ট বিভাগীয় শহরে সত্তর থেকে আশি পার্সেন্ট এবং সমস্ত জেলা উপজেলায় আমরা পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট দাবি করেছি আমরা মেডিকেল ভাতা চিকিৎসা ভাতা চাকরিরত এবং অবসরজনিত সকল কর্মচারীদের জন্য সমানভাবে আমরা দশ হাজার টাকা দাবি করেছি আমরা তিন হাজার টাকা যাতায়াত ভাতা দাবি করেছি এবং আমরা শিক্ষা ভাতা দুই সন্তানের জন্য ছয় হাজার টাকা অর্থাৎ এক সন্তান তিন হাজার টাকা এবং দুই সন্তান ছয় হাজার টাকা আমরা দাবি করেছি এবং আমরা টিফিন ভাতা পার ডে যেটা লাঞ্চ ভাতা হিসেবে আমরা দৈনিক দুইশো টাকা হারে আমরা দাবি করেছি এবং আমাদের আর একটা সবচেয়ে যে গুরুত্বপূর্ণ দাবি সেটা হচ্ছে পূর্বের ন্যায় তিনটা টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহলের আমরা দাবি জানিয়েছি এবং সকল ব্লক পোস্ট বাতিল করে পদোন্নতির ব্যবস্থা অথবা প্রতি পাঁচ বছর পর পর উন্নত গ্রেডে উন্নতি করার জন্য আমরা দাবি জানিয়েছি এবং আনুতোষিকের হার আপনারা যেটা দেখছেন যে এখন নব্বই পার্সেন্ট সেটা আমরা শতভাগ দাবি করছি এবং পেনশন গ্রাচুইটির হার আমরা একশো পার্সেন্ট দাবি করেছি এবং একশো পার্সেন্ট যে আমাদের পেনশন এককালীন উত্তোলন করার সুযোগ পূর্বের মতো রাখার দাবি করেছি এবং আনুতিকের হার এক টাকার বিপরীতে আমরা পাঁচশো টাকা দাবি করেছি